জাতীয় নাগরিক কমিটির দ্বন্দ্ব ও বিরোধ নিয়ে বিবিসি বাংলায় একটি খবর প্রকাশ করা হয়েছে। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, চলতি মাসের শেষ সপ্তাহে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জুলাই আগস্টে আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণদের প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি। কিন্তু নতুন রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরুর আগেই দলটির নেতৃত্ব নিয়ে বিরোধ তৈরি হয়েছে।
Those celestial messages reminding us that even the smallest rock can become a hazardous
এই বিরোধ এতটাই প্রকাশ্যে এসেছে যে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিচ্ছেন প্ল্যাটফর্মের শীর্ষ নেতাদের কেউ কেউ।
asteroid.
তারা বলেছেন, নতুন এই দলের আহ্বায়ক হিসেবে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে মেনে নিয়েছে সব পক্ষই। তবে বাকি তিনটি পদে কারা আসবেন সেই প্রশ্নে বিরোধ তৈরি হয়েছে। এই ইস্যুতে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে অন্তত চারটি বলয় তৈরি হয়েছে বলে এর নেতাকর্মীদের সাথে কথা বলে জানিয়েছেন। শিবির সংশ্লিষ্টতার কারণে সংগঠনটির সাবেক নেতাদের শীর্ষ চারটি পদ থেকে বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন প্ল্যাটফর্মের শিবিরপন্থী একটি গ্রুপের নেতারা। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের সাবেক সভাপতি রাফে সালমান রিফাত সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, অতীতে বাংলাদেশে শিবির ট্যাগই দেওয়া হতো। এখনও দেখছি আমাদের অতীত রাজনৈতিক পরিচয়ের কারণে আমাদের উপরের পদে যেতে বঞ্চিত করা হচ্ছে একই রকম ট্যাগিং করে। যে কারণে শিবিরপন্থীদের এই পক্ষটির কেউ কেউ জুলাই আন্দোলনে তাদের ভূমিকার কথা তুলে ধরে ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দিয়েছেন। এরপরেই এই বিষয়টি পুরোপুরি প্রকাশ্যে আসে।
Tiny
ফলে আত্মপ্রকাশের আগে committee গঠন নিয়ে বিভক্তি ও বিরোধ অনেকটাই বিব্রত সংগঠনটির শীর্ষ নেতারা।
adrift in the vast cosmic ocean, shaped by the dance of asteroids. Our whole existence rests on the edge of this delicate balance between creation and destruction.
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক Nasir Uddin Patwari সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি সব পক্ষের সাথে যোগাযোগ রক্ষার চেষ্টা করছি।
Asteroid.
সবার ভেতরে ছাড় দেওয়ার মানসিকতা আছে। আশা করি সবার চেষ্টায় সমস্যার সমাধান হয়ে যাবে। এমতা অবস্থায় আগামী ২৬ ফেব্রুয়ারির মধ্যে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দেওয়ার কথা রয়েছে জাতীয় নাগরিক কমিটির। যদিও এখনও দলের নাম চূড়ান্ত করা হয়নি বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন।